হ্যালো স্টুডেন্টস, নমস্কার। আমি সঞ্জীব স্যার। আজকে আমরা জানব পৃথিবীর অভ্যন্তর ভাগকে তিনটি শ্রেণীতে ভাগ করা যায়, যথা ভূত্বক, গুরুমণ্ডল এবং কেন্দ্রমণ্ডল। তো কোন কোন তথ্যের উপর ভিত্তি করে এই শ্রেণী বিভাগটি করা হয়েছে সেই সব তথ্যগুলিকে প্রধানত দুটি ভাগে ভাগ করা যায়, যথা প্রত্যক্ষ তথ্য এবং পরোক্ষ তথ্য। তো আজকে আমরা জানব তথ্যের পরোক্ষ উৎস সম্পর্কে। তো তথ্যের পরোক্ষ উৎসগুলির মধ্যে প্রথমেই রয়েছে ভূ অভ্যন্তরের তাপ। তো আজকে আমরা জানব ভূ অভ্যন্তরের তাপ সম্পর্কে। তো ভূ অভ্যন্তরের তাপটি কিরকম? তো ভূপৃষ্ঠ থেকে ভূ অভ্যন্তরের দিকে যতই গভীরতা বৃদ্ধি পায় ততই তাপমাত্রা ক্রমশ বৃদ্ধি পেতে থাকে। তো গভীরতা বৃদ্ধির সঙ্গে সঙ্গে তাপমাত্রা বৃদ্ধির এই হারকে বলা হয় ভূতাপীয় অবক্রম বা জিওথার্মাল গ্রেডিয়েন্ট। প্রথম কুড়ি কিলোমিটার গভীরতা পর্যন্ত এই তাপমাত্রা বৃদ্ধির হার প্রায় তিরিশ ডিগ্রি সেন্টিগ্রেড, অর্থাৎ প্রতি তেত্রিশ মিটার গভীরতা বৃদ্ধিতে এই তাপমাত্রা বৃদ্ধি পায় প্রায় এক ডিগ্রি সেন্টিগ্রেড করে। এবং দ্বিতীয় কারণটি হলো ভূ অভ্যন্তরের চাপ ও ঘনত্ব। তো ভূ ভূপৃষ্ঠ থেকে ভূ অভ্যন্তরের দিকে গভীরতা বৃদ্ধির সঙ্গে সঙ্গে চাপ ও ঘনত্ব উভয়ই বৃদ্ধি পায় এবং ভূত্বকের গড় ঘনত্ব হলো দুই দশমিক সাত গ্রাম পার ঘনসেমি, যা একেবারে পৃথিবীর কেন্দ্রে বেড়ে হয় দুই তেরো দশমিক ছয় গ্রাম পার ঘনসেমি এবং পদার্থের চাপ কেন্দ্রমণ্ডলে বেড়ে হয় সাঁইত্রিশশো কেজি প্রতি বর্গমিটারে, অর্থাৎ সাঁইত্রিশশো কেজি পার বর্গমিটার। এবং তৃতীয় কারণটি হলো ভূমিকম্প তরঙ্গের গতিবিধি। তো পৃথিবীর অভ্যন্তর ভাগ সম্পর্কে সবথেকে বেশি ধারণা পাওয়া যায় ভূকম্পীয় তরঙ্গের গতিবিধি বিশ্লেষণ করে। অর্থাৎ পৃথিবীর অভ্যন্তর ভাগ যদি একই পদার্থ দ্বারা তৈরি হতো তাহলে এই তিনটি ভূকম্পীয় তরঙ্গ কঠিন, তরল এবং অর্ধতরল তিনটি অবস্থার মধ্যে দিয়েই প্রবাহিত হতে পারত। যেহেতু পৃথিবীর অভ্যন্তর ভাগ একই পদার্থ দ্বারা গঠিত নয়, সেজন্যই এই তিনটি তরঙ্গ যে কোনো স্তরের মধ্যে দিয়ে প্রবাহিত হতে পারে না। এই টেবিলটি ভালো করে লক্ষ্য করলে আমরা বুঝতে পারবো পি তরঙ্গ বা প্রাইমারি ওয়েভ ভূত্বক, গুরুমণ্ডল এবং কেন্দ্রমণ্ডল তিনটি ভূস্তরের মধ্যে দিয়েই প্রবাহিত হতে পারে। অর্থাৎ পি প্রাইমারি ওয়েভ বা পি তরঙ্গ কঠিন অবস্থা, অর্ধতরল অবস্থা এবং তরল অবস্থা তিনটি অবস্থার মধ্যে দিয়ে যেতে পারে। এবং ভূত্বকে পি তরঙ্গের গতিবেগ থাকে প্রতি সেকেন্ডে ছয় থেকে সাত কিলোমিটার, গুরুমণ্ডলে এর গতিবেগ থাকে আট কিলোমিটার প্রতি সেকেন্ডে এবং কেন্দ্রমণ্ডলে এর গতিবেগ প্রতি সেকেন্ডে থাকে এগারো থেকে তেরো কিলোমিটার। এবং এস তরঙ্গ বা সেকেন্ডারি ওয়েভ এটি শুধুমাত্র ভূত্বক এবং গুরুমণ্ডলের মধ্যে দিয়ে প্রবাহিত হতে পারে, অর্থাৎ এটি শুধুমাত্র কঠিন এবং অর্ধতরল অবস্থার মধ্যে দিয়ে প্রবাহিত হতে পারে, তরল অবস্থার মধ্যে দিয়ে এস তরঙ্গ বা সেকেন্ডারি ওয়েভ প্রবাহিত হতে বা চলাচল করতে পারে না। এবং ভূত্বকে এর গতিবেগ থাকে চার দশমিক পাঁচ থেকে পাঁচ কিলোমিটার প্রতি সেকেন্ডে এবং গুরুমণ্ডলে এর গতিবেগ থাকে প্রতি সেকেন্ডে সাত কিলোমিটার। এবং এল তরঙ্গ বা লিটারাল ওয়েভ বা পৃষ্ঠ তরঙ্গ শুধুমাত্র কঠিন ভূত্বকের মধ্যে দিয়ে যেতে পারে, অর্থাৎ এটি তরল অবস্থা এবং অর্ধতরল অবস্থা অর্থাৎ গুরুমণ্ডল এবং কেন্দ্রমণ্ডলের মধ্যে দিয়ে প্রবাহিত হতে পারে না। এবং ভূত্বকের মধ্যে এটি প্রতি সেকেন্ডে তিন থেকে চার কিলোমিটার বেগে প্রবাহিত হয়। এখানে ভূকম্পীয় তরঙ্গের গতি প্রকৃতির সঙ্গে ভূস্তরের সম্পর্ক তুলে ধরা হয়েছে। এখানে ভূত্বক, গুরুমণ্ডল এবং কেন্দ্রমণ্ডল রয়েছে এবং এ বি সি তিনটি তরঙ্গ রয়েছে। এবং এদিকে ভূত্বকের অবস্থা, কঠিন অবস্থা, গুরুমণ্ডলের অবস্থা, অর্ধতরল অবস্থা এবং কেন্দ্রমণ্ডলের তরল অবস্থা উল্লেখ করে দেওয়া রয়েছে। এবার তোমরা আমাকে কমেন্ট করে জানাও কোনটি কোন তরঙ্গ।